এলাকার বিভিন্ন জায়গা থেকে যে একটা অভিযোগ করতেছে, আপনি অফিসে নাকি ঠিক সময়ে, মানে ঠিক টাইমে আসেন না প্রায় সময়। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন দাদা, এটা অ্যাকচুয়ালি আমার নলেজে নাই যে আমার পেশেন্ট আসে বা পেশেন্ট ঘুরে যায়, এরকম আমার নলেজে নাই।
হুম
আর আমরা তো অ্যাকচুয়ালি আমি এখানে দুইটা ল্যাব মেনটেন করি, First of all.
হুম হুম।
Second, আমাদের অনেক ক্যাম্প থাকে, যেমন এই গত 2 মাসের মধ্যে সুশাসন ক্যাম্প, তারপরে অনেকগুলো আয়ুর্বেদিক ক্যাম্প, মানে সব ক্যাম্পের মধ্যে ল্যাবটেক আমি একা, এখানে আমি একা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
আমার সঙ্গে পার্মানেন্ট কোনো হেল্পিং হ্যান্ড হিসেবে কেউ নাই।
আজকে কয়টা নাগাদ এসেছেন?
আজকে 9টা।
হুম, 9টায় না? এই 10টা 10:30 নাগাদ MYC ম্যাডামের সাথে আরেকজন ছিল। আমরা যখন যোগাযোগ করলাম, আপনি হসপিটালে বলেছেন যে আপনার আসতে দেরি হবে, তখন প্রায় হ্যাঁ 10টা বাজে।
আমার সঙ্গে তো আজকে কেউ যোগাযোগ করেনি।
আপনি নাকি কাকে বলেছেন যে আপনার আসতে দেরি হবে?
না না, আমি অ্যাকচুয়ালি প্রত্যেকটা পিএসসিতে এখন মানে একটা ল্যাবের, যেমন আমি ল্যাব টেকনোলজিস্ট, ঠিক আছে, সো আমি যতটা মানে ল্যাবের ব্যাপারটা স্পেশালি আমরা দেখি।
হুম হুম। হুম হুম।
তো এমনিতেই এ বাদেও আমাদের এখন সবগুলি সাব সেন্টারে একটা ল্যাবের ব্যবস্থা আছে, তো ওই হিসাবে আমাদের এমসিএসও একটা ল্যাবের ব্যবস্থা থাকে।
হুম হুম। হুম হুম।
তো ওই হিসেবে আমি যখন অন্য কাজগুলো করি, যখন আমি ছুটিতে যাই বা যখন আমি ওই স্পুটামের প্রিপারেশন করি বা যখন আমি হেলথ ক্যাম্পে যাই, ওই সব সময় বা যখন আমাদের বন্ধ থাকে, ওই ব্যাপারগুলিতে আমাদের মানে অন্য একজন কেউ দেখে আর কি।
হুম হুম। হুম হুম। হুম হুম। তো এলাকার যে অভিযোগগুলো আপনি কি বলবেন, এগুলো কি ভিত্তিহীন?
এগুলো দাদা আমার না, আমার কানে এগুলি নেই, আমি এর আগে এগুলো আর শুনিনি, এজন্য আমি এটা নিয়ে আজকে কিছু বলতে পারছি না।
আচ্ছা। আচ্ছা, দিদির নামটা কি?
পারভিন আক্তার।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।